কিছুদিন ইন্টারনেট না থাকার কারণে আমাদের সবার পেজেরই কিন্তু রিচ এঙ্গেজমেন্ট একদম কমে গিয়েছে। আমি কিভাবে আমার পেজের রিচ এঙ্গেজমেন্ট আবার আগের মতো ফিরিয়ে আনলাম সেই টেকনিকটাই আজকে আমি আপনাদের মাঝে শেয়ার। ইন্টারনেট না থাকার কারণে আমরা যারা নতুন পেজ খুলছি তারাই আমরা সব থেকে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছি।
করব।
আমাদের সব কিছু একদম মাইনাসে চলে গিয়েছে। এইটা ফিরিয়ে আনতে হলে আমাদের সব সময় অনেক করে পেজে টাইম দিতে হবে, এই সময় বেশি বেশি পেজে টাইম দিতে হবে। আর এই জন্য করতে হবে কি জানেন, এই টাইমে লং ভিডিও না দেওয়াই ভালো, বেশি বেশি রিল ভিডিও আপলোড করতে হবে।
হবে।
বেশি বেশি রিল ভিডিও আপলোড করা মানে এই নয় যে আপনি একবারে অনেকগুলো করে রিল ভিডিও আপলোড করলেন। এই রিল ভিডিও আপলোডের ক্ষেত্রে আপনাকে কিন্তু টাইম মেনটেন করে দিতে হবে, কমপক্ষে দুই ঘন্টা পর পর রিল ভিডিও আপলোড করতে হবে আর দিনে চার থেকে পাঁচটা রিল ভিডিও আপলোড করতে হবে। তাহলে কিন্তু আপনি অনেকটা দ্রুত বাড়িয়ে নিতে পারেন, কারণ রিল ভিডিও দ্রুত ভাইরাল হয়।
যে
আর রিল ভিডিও যারা নতুন ইউজার তারা একটু ছোট ছোট আকারে দিতেই হবে, পাঁচ ছয় সেকেন্ডের বেশি দিলে কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা কম থাকে। তাই একটু ছোট ছোট পরিমাণ রিল ভিডিও আপলোড দিবেন। এতে কিন্তু যদি একটা ভাইরাল হয় না তাহলে আপনার পেজের রিচ আবার আগের মতো ফিরে আসবে। আর করবেন কি, বেশি লেখালেখি পোস্ট করবেন, যে কোনো কিছু পোস্ট করবেন, কিন্তু সেটার টাইম দুই ঘন্টার অন্তর অন্তর হতে হবে। খুব তাড়াতাড়ি করবেন না, অনেকে দেখে এক ঘন্টা পর পর কিংবা একটা দেওয়ার পরপরই আর একটা দেয়, এইভাবে করলে কিন্তু হবে না। ফেসবুকের একটা ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরি মেনটেন করেই কিন্তু করতে হবে, তাহলেই আপনি পেজটা আগায় নিতে পারবেন।
রিল পারবেন।
ভিডিও দেওয়ার ক্ষেত্রে টাইম মেনটেনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আজকে এক টাইমে দিলেন, কালকে অন্য টাইমে দিবেন, এইভাবে দিলে কিন্তু হবে না। আপনার কোন টাইমে রিচ বেশি এটা খেয়াল রেখে রিল ভিডিও আপলোড দিলে রিল ভিডিওটা দ্রুত ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। আর টাইম মেনটেন করে দিতে হবে, আজকে এক টাইম কালকে অন্য টাইমে এইভাবে দিলে হবে না। টাইমটা মেনটেন করে আপনি যদি রিল ভিডিও আপলোড করেন না তাহলে দ্রুত ভাইরাল হবে। আর আরেকটা কি, বেশি বেশি পোস্ট করতে হবে। অনেক সময় ছবি পোস্ট করলে ছবিটা কিন্তু অনেক দ্রুত রিচ এনে দেয় পেজের, সেজন্য অনেক বেশি ছবি পোস্ট করতে হবে প্রত্যেক দিন, তাহলে আপনার পেজের রিচটা কিন্তু আগের মতোই ফিরে পেতে পারে। যারা ফেসবুকে অনেকেই কাজ শুরু করে তারা মনে করে আজকে ভিডিও দিলে আজকে থেকেই ডলার অ্যাড হবে, আজকে থেকেই টাকা ইনকাম করতে লাগবো, কিন্তু আসলে বিষয়টা কিন্তু এমন না।
পারেন।
ফেসবুকে কাজ করতে হলে অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হবে। প্রথমে যদি আপনি টাকা ইনকাম করার ইচ্ছা পোষণ করেন না তাহলে কিন্তু ফেসবুক আপনার জন্য না। এখানে অনেক ধৈর্য নিয়ে থাকতে হবে এবং কাজ করে যেতে হবে টাইম মেনটেন করে। টাইম মেনটেন করে কাজ না করলে এবং সব কিছু মেনটেন করে কাজ না করলে আপনি কখনোই কিন্তু ফেসবুকে আগাতে পারবেন না। সেজন্য সব কিছু মেনটেন করে আপনাকে ধৈর্য নিয়ে ফেসবুকে কাজ করতে হবে। কারোর দুই মাসেও হয়, কারোর আবার এক বছরও লাগে। সেজন্য বাধা ধরা কাউকে বলা যাবে না যে আপনি আজকে আসলেন কালকের থেকেই ইনকাম করতে লাগবেন ফেসবুক থেকে।
থেকে।
ধৈর্য নিয়ে ফেসবুকে আগাতে হবে। আর এখানে থেকে রি শুধুমাত্র রিল আপলোড করে অনেকে বিশ থেকে তিরিশ হাজার টাকা, পঞ্চাশ ষাট হাজার টাকাও ইনকাম করছে।
সেজন্য আপনি যদি ধৈর্য নিয়ে কাজ করেন না, ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হয়, আপনি অবশ্যই সফলতা পাবেন। তাই পেজের রিচ এনগেজমেন্টটা সেজন্য আগে বাড়াইতে হবে, সেজন্য সব কিছু মেনটেন করে আবার আগের মতো কাজ শুরু করেন, অবশ্যই আগের মতো ফিরে পাবেন। আমার পেজের রিচ এনগেজমেন্টটা আমি আগের মতোই আবার ফিরে আনতে পেরেছি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।